দর্শক, শ্রাবণ থেকে অগ্রহায়ণ মাসে কাঁচামরিচের কেজি আড়াইশো থেকে তিনশো টাকা। এই যে আপনারা দেখছেন, এই কাঁচামরিচ আপনারা আড়াইশো থেকে তিনশো টাকা কেজিতে কিনে খান, তাহলে আপনাকে তো জ্ঞানী বা বুদ্ধিমান বলা যায় না। কিন্তু আপনারা একটিবার খেয়াল করুন, আপনার বাড়ির আশেপাশে যদি এইরকম একটি বারো মাসি মরিচ গাছ থাকে, দর্শক এই যে আপনারা দেখছেন, এই মরিচ গাছটার বয়স হচ্ছে দুই বছর। মরিচ গাছটি এখন প্রায় ছয় ফিট লম্বা। দর্শক আপনারা দেখছেন প্রতিটি ডালে ডালে অসংখ্য মরিচ। দর্শক, একটি মরিচ গাছ থেকে এক কেজি পরিমাণ মরিচ ছিঁড়া হয়েছে এবং এখনও গাছে আরও এক থেকে দেড় কেজি মরিচ আছে। তাহলে আপনারা খেয়াল করুন, একটি গাছে দুই থেকে আড়াই কেজি মরিচ আপনার এট এ টাইমে গাছে রয়েছে। এটি হচ্ছে বারো মাসি একটি মরিচের জাত। দর্শক, এই বারো মাসি মরিচগুলো আপনি যদি একবার লাগান, আপনি একাধারে চার থেকে পাঁচ বছর পর্যন্ত এটা থেকে বারো মাস আপনি মরিচ নিতে পারেন এবং আপনার সারা বছরের যে চাহিদা, এই সারা বছরের চাহিদা পূরণ হয়েও আপনার আশেপাশের আত্মীয় স্বজন এবং প্রতিবেশী যারা রয়েছে তাদেরকেও দিতে পারেন। দর্শক, একটি মরিচ গাছ দিয়ে আপনার পরিবারের কাঁচা মরিচ এবং শুকনো মরিচের গুঁড়ার যে চাহিদা, এটা পূরণ হয়েও আপনি আত্মীয় স্বজনদেরও দিতে পারেন। এটি হচ্ছে এরকম একটি মরিচ। আপনারা জানেন এই বারো মাসি মরিচ দীর্ঘদিন যাবৎ বেঁচে থাকে এবং আপনি যদি পরিচর্যা ঠিকমতো করেন তাহলে একটি মরিচ গাছ পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত মরিচ দিতে পারে। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা এই যে দেখছেন, এটি হচ্ছে বারো মাসি একটি মরিচ গাছ। আপনারা জানেন এই বারো মাসি মরিচ গাছের অনেকগুলো জাত রয়েছে, এখানে বিভিন্ন জাতের মরিচ রয়েছে। আমরা krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে জেনেছি আজই চারাপিতা চিলি প্রতি কেজি মরিচের দাম আঠাইশ লক্ষ টাকা। কিন্তু আপনি একটিবার চিন্তা করুন, আমাদের এই যে দেশি মরিচ, দেশি বারো মাসি কাঁচা মরিচ, আপনার বাসার কাছে, আপনার বাড়ির আশেপাশে একটি বারো মাসি মরিচ গাছ লাগালেই আপনার সারা বছরের চাহিদা পূরণ হতে পারে। এই মরিচ গাছ কিন্তু আপনারা ছাদ বাগানে, এমনকি আপনার বাসার যে বারান্দা রয়েছে, এই বারান্দাতে একটি চার থেকে পাঁচ লিটারের একটি প্লাস্টিকের কৌটা অথবা পাঁচ লিটারের একটি তেলের কন্টিনিউ কিন্তু আপনারা এরকম একটি বারো মাসি মরিচের চারা লাগিয়ে সারা বছরের মরিচের চাহিদা পূরণ করতে পারেন। পরিচর্যার ক্ষেত্রে কি করতে হয় দর্শক, এই যে বারো মাসি মরিচ অনেকটাই রোগবালাই সহনশীল, এখানে রোগ বালাইয়ের তেমন কোনো আক্রমণ হয় না। শুধুমাত্র আপনি যদি কিছু কাজ করেন তাহলে এখানে কোনো সার দেওয়ারও প্রয়োজন নাই। যেমন আপনি যদি প্রতিদিন যে চাল ধোন, এই চাল ধোয়ার পানিটা যদি গাছের গোড়ায় দিয়ে দেন, আপনারা জানেন এই চাল ধোয়া পানির মধ্যে অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। আপনারা যদি সপ্তাহে অন্তত দুই দিন এই গাছের গোড়ায় এরকম চাল ধোয়া পানি দেন তাহলে কিন্তু আর কোনো সার দেওয়ার প্রয়োজন নাই। এছাড়াও কলার খোসাকে আপনারা আধা শুকিয়ে যদি আপনারা এক সপ্তাহ পানিতে ভিজিয়ে রাখেন এবং এর সাথে যদি আপনারা পেঁয়াজের যে খোসা রয়েছে এই পেঁয়াজের খোসাকে ভিজিয়ে দেন এবং এর সাথে যদি আপনারা অন্যান্য ফলমূলের খোসাগুলোকেও যদি আপনারা ভিজিয়ে রাখেন এক সপ্তাহ থেকে দশ দিন, এবং এই পানিটুকু যদি আপনারা এক অনুপাত এক অর্থাৎ এক লিটার মিশ্রণের সাথে এক লিটার সমপরিমাণ পানি মিশিয়ে যদি আপনারা সপ্তাহে অন্তত দুই দিন এই গাছের গোড়ায় দেন, তাহলে কিন্তু আপনার এই বারো মাসি মরিচ গাছটিতে কোনো সার বা খাদ্য বা হরমোন বা ভিটামিন কোনো কিছুরই প্রয়োজন নাই। এছাড়াও আপনারা এই যে মাছ কুটেন বা মুরগি কুটেন, এই যে উচ্ছিষ্টগুলো রয়েছে, এই উচ্ছিষ্টগুলোকে যদি আপনারা মরিচ গাছের গোড়া থেকে এক থেকে দেড় ফিট দূরে একটু একটু করে গর্ত করে যদি আপনারা এই মাছের কাঁটা এবং আঁশগুলোকে মাটির নিচে ঢুকিয়ে দেন, তাহলে আপনার এগুলো পচে এখানে একদিকে জৈব সারের চাহিদা পূরণ হবে, অন্যদিকে মরিচ গাছের যে খাদ্যর চাহিদা রয়েছে এই খাদ্যের চাহিদাটাও পূরণ হবে। দর্শক, একটি মরিচ গাছ লাগিয়ে আপনারা সারা বছর এভাবে মরিচ নিতে পারেন এবং আপনার মরিচের চাহিদা পূরণ করতে পারেন। দর্শক, এই বারো মাসি মরিচ যেহেতু একটি স্থানীয় জাত, আপনারা যে কোনো গাছ থেকেই একটি পাকা মরিচ সংগ্রহ করে এই মরিচটাকে যদি আপনারা পারেন, এর ভিতরেই কিন্তু বীজ রয়েছে, এই বীজগুলোকে আপনারা শুকিয়ে রেখেও দিতে পারেন, কিংবা এই বীজগুলোকে সরাসরি আপনারা এই যে এখানে টব রয়েছে এই টবের মধ্যে এভাবে ফেললে আবার এভাবে মরিচের চারাও হয়ে যাবে। দর্শক, আপনার বারান্দায় যদি এরকম একটি ষোলো লিটারের যে রঙের বালতি রয়েছে, এরকম রঙের বালতিতে আপনারা এই বারো মাসি মরিচ একটি বা দুটি চারা যদি আপনারা বারান্দায় চাষাবাদ করেন, তাহলে আপনাদের যে পারিবারিক যে চাহিদা, এই চাহিদা কিন্তু পূরণ হয়ে যাবে। দর্শক, এই বারো মাসি মরিচের বীজ থেকে আপনারা সহজেই চারা করে আপনাদের ছাদ বাগানে কিংবা এই বারান্দা বাগানে আপনারা চাষাবাদ করতে পারেন। দর্শক, আপনি যে কোনো একটি বারো মাসি মরিচের গাছ থেকে এরকম একটি পাকা বারো মাসি মরিচ আনবেন। আপনারা এই যে দেখছেন, এই মরিচের ভিতরেই এই যে এরকম বীজ পাওয়া যায়, এরকম বীজগুলোকে আপনারা সংগ্রহ করে সরাসরি যদি আপনারা বপন করে দেন, দর্শক, এরপর এই বীজের উপরে আপনারা এভাবে গুঁড়া মাটি দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দিলেই এখান থেকে চারা গজাবে এবং এই চারাকে আপনারা পরবর্তীতে টব বা বালতিতে লাগিয়ে ফেলবেন। দর্শক, শেষ করবো আজকের পর্ব। নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি আপনারা ফেসবুকে শেয়ার করে দিলে সারা দেশের মানুষ এরকম একটি বারো মাসি মরিচের চারা তাদের বসত বাড়ির আঙ্গিনায় কিংবা ছাদ বাগানে কিংবা এরকম বারান্দা বাগানে একটি মরিচের চারা লাগিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা এবং মশলার চাহিদা পূরণ করতে পারবে। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।